আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture and Door. দেখতে পাচ্ছেন চমৎকার মডেল একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কিন্তু যে ক্রয় করেছে তিনি কিন্তু একজন প্রবাসী। তিনি দীর্ঘদিন যাবৎ আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে, ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু কল দেয়। কল দিয়ে আমাদের কাছ থেকে আমাদের শোরুমের লোকেশন জেনে তারপরে কিন্তু আমাদের সরাসরি শোরুমে আসে। শোরুমে এসে কিন্তু এই চমৎকার মডেলের ডাইনিং পছন্দ করেন এবং এর সাথে কিন্তু আরো একটা ওয়ার্ড্রপ আছে, সেই ওয়ার্ড্রপ তিনি কিন্তু পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু এই ডাইনিং টেবিল এবং ওয়ার্ড্রপটা বাইরে বের করেছি এবং এখনই কিন্তু ডেলিভারি দেবো। ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু এই যে ভ্যান গাড়ি চলে আসছে, দুইটা ভ্যান গাড়িতে আমরা কিন্তু ডেলিভারি দেবো। আপনাদের কষ্টের টাকায় একটা ফার্নিচার কিভাবে আমরা ডেলিভারি সম্পন্ন করে থাকি সেটা কিন্তু ভিডিওতে আমরা দেখাই। এই শোরুমটা অবস্থিত রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে কিন্তু এই শোরুমটা অবস্থিত। রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে। এই কারখানাটি কিন্তু ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের উপরে কিন্তু আমরা সম্পূর্ণ কাঠ কালার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদের কষ্টের টাকার যে ফার্নিচার কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সেই ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। এই ডাইনিং টেবিলটা তৈরি করেছি মূলত 6 চেয়ারের মধ্যে। যারা কিনা 8 চেয়ার 10 চেয়ারের মধ্যে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই ডাইনিং টেবিলের কাঠে যে টপটা দেখতে পাচ্ছেন, দেখুন হাতে খোদাই করে চমৎকার একটা নকশা কিন্তু কারুকাজ করে দেওয়া আছে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকারের মাধ্যমে কিন্তু আমরা এর কালারটা করেছি। চমৎকার মডেলের এবং এই ডাইনিং এবং ওয়ার্ড্রপটা কিন্তু এখনই ডেলিভারি চলে যাবে। সেগুন কাঠের মধ্যে যারা ডাইনিং ওয়ার্ড্রপ শোকেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে আসলে কিন্তু হিউজ পরিমাণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। ডাইনিং টেবিলের যে গ্লাসটা কিন্তু দেখুন কতটা সুন্দর করে এখানে কিন্তু ভিক্টোরিয়া মডেলের গ্লাসটা করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলের গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ 10 মিলি, 10 মিলির মধ্যে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলের গ্লাসটা পেয়ে যাবেন। এবং এই চেয়ারটা দেখতে পাচ্ছেন, চেয়ারের উপরে ঘাড়িতে কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, মাঝখানে সিএনজি কাটিং করে দেওয়া আছে এবং সেগুন কাঠের বৈশিষ্ট্য এই চেয়ারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই চেয়ারের পায়াগুলো দেখুন একদম ভিক্টোরিয়া মডেলের কিন্তু করে দেওয়া আছে। মডেলের এই ডাইনিংটি নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন।